ভাই ডাবল ব্যাটারির ফ্যান ভাই, ছয় মাসের গ্যারান্টি।
Battery guarantee?
জি ভাই জি।
কেউ তো চার্জার ফ্যানে ব্যাটারি গ্যারান্টি দেয় না।
ভাই এই প্রথম ডিজনি ইটালি কোম্পানির ফ্যানে আপনার ব্যাটারির গ্যারান্টি পাবেন ছয় মাসের।
আচ্ছা ভাই, এখন গ্যারান্টি দিলেন ভালো কথা, চার্জিং ব্যাকআপ যদি হয় তিরিশ মিনিট,
ভাই চার্জিং ব্যাকআপ তিরিশ মিনিট না ভাই, একটানা চলবে আপনার বাইশ ঘন্টা।
বাইশ ঘন্টা।
হ্যাঁ
ভাই লেখাপড়া আছে নাহলে মানি না।
দৌড়ো ভাই, আপনি কি করেন না করেন মানেন না। এই যে দেখেন কি লেখা আছে দেখেন,
আচ্ছা, এইখানে লেখা আছে বাইশ ঘন্টা লো স্পিড, এগারো ঘন্টা মিডিয়াম স্পিড, আড়াই ঘন্টা হাই স্পিড।
হাই স্পিড।
আচ্ছা, এটা দিয়ে ডাবল ব্যাটারি সাত ভোল্ট করে।
ভাই দুইটা ব্যাটারি, এই যে দেখেন, এই যে দুই কিডনির ফ্যান, এই দেখেন
ওরে বাবা, সাত ভোল্ট, সাত ভোল্ট, চোদ্দ ভোল্ট।
চোদ্দ ভোল্ট পাইতেছেন, দুইটা ব্যাটারি পাইতেছেন
আবার দেখেন ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার মার্কেটে ভরাই, এনে five point five ampere, five point five ampere, মানে এগারো হাজার এমএএইচ।
এবং চার্জার কট পাইতেছেন একটা, সাথে রিমোট পাইতেছেন। এই দেখেন আমি এটা রিমোটে অন করবো, এই দেখেন রিমোটে, এই যে অন, এই দেখেন অন করলাম, ঠিক আছে?
বাহ বাহ বাহ, এই ফ্যান ঘুরতেছে রিমোটে।
হ্যাঁ ফ্যান ঘুরতেছে। এই যে এখন এই যে ফ্যান অফ, এই যে স্পিড বাড়ান, ঠিক আছে?
আচ্ছা, লাইট অন করা যায়।
এই দেখেন সব অন করা যায়, এই দেখেন লাইট, ঠিক আছে, সব রিমোটের মাধ্যমে।
ও রে অসাধারণ ভাই, এটা ঘুরে ঘুরে বাতাস দিবে।
আবার ডাইনে বামে ঘুরবে, ডাইনে বামে ঘুরবে, ডাইনেও ঘুরবে বামেও ঘুরবে।
আহ, উঁচা নিচা করা যায়।
এই যে এই যে উঁচা নিচা করতে পারবেন, এই যে নিচা করে দিলাম, এই উঁচা করে দিলাম।
আচ্ছা, অসাধারণ ভাই, এটার দাম কত?
ভাই আর এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই, খালি অর্ডার দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব, Cash on delivery.
আচ্ছা, মানে cash on delivery. আচ্ছা, দাম কত?
ডেলিভারি চার্জও লাগবে না, দাম থাকবে জানেন একদম ফিক্সড প্রাইস আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি।